কেমন অনেকটা চোরের মতো লাগছে না গাইস? তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো গাইস। তো গাইস আবারও চলে এলাম আজকে একটা নতুন ভিডিওর সাথে। তো গাইস Bong vibe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস এটা হচ্ছে তোমরা সবাই জানো, এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল। তো গাইস এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, যে সেই ভিডিওটা কতগুলো ভিউজ এসেছে, তার জন্য আমরা মোটিভেট হয়ে আরও ভিডিও বানাতে শুরু করি। তো গাইস এটা হচ্ছে আমাদের সেকেন্ড ভ্লগ। গাইজ এর আগে যেমন কি বলেছিলাম যে তোমাদেরকে একটা নেটওয়ার্ক স্পিডের জন্য যে কিভাবে তোমরা নেটওয়ার্ক স্পিড করতে পারবে, স্পিডটাকে ইনক্রিজ করতে পারবে। গাইজ আজকের ভিডিওতে সেইটাই বলবো তোমাদেরকে, লাস্ট পর্যন্ত ভিডিওটা একটু না টেনে দেখতে থাকো আর ব্লগটাকে এনজয় করতে থাকো। আমরা গিয়েছিলাম পড়তে, এখন পড়া থেকে বাড়ি যাচ্ছি। এখন আমার বন্ধুরা এরাও গিয়েছিল পড়তে, এই যে কাঁধে ব্যাগ দেখতে পাচ্ছ। দেখো রে, একটু হাই করে দে রে।
হাই।
তো গাইজ তোমরা তো এই যে একে তো
গাইস, আমাকে দেখছো না, আমি ফার্স্ট ভিডিওতে এসেছিলাম।
চেনো, এই হচ্ছে ফার্স্ট ভিডিওতে ছিল, আর এই হচ্ছে একটা বন্ধু। তো গাইজ তোমরা একে যখনই দেখবে, তোমরা যদি কোথাও একে দেখতে পাও গাইজ দরজা জানালা লাগিয়ে দেবে। কি পাচ্ছ এর ফেসটা কেমন অনেকটা চোরের মতো লাগছে না গাইজ? বাকি গাইজ আজকে বন্ধুদেরকে তো দেখিয়ে দিলাম, এবার আমাদের বাইকগুলোকে ইন্ট্রোডিউস করাবো, চলো দেখো। তো গাইজ এইটা হচ্ছে আমার KTM Duke, এই যে, আর এই বাইকটা হচ্ছে এই যে এই বন্ধুটার আরিয়ান 5, এই যে এটা হচ্ছে আমার বন্ধুর আরিয়ান 5, এই বন্ধুটার। আর এইটা হচ্ছে এই বন্ধুটার ক্লাসিক 350। দেখো। তো গাইজ আজকের ওয়েদারটা খুবই রেনি, তার জন্য ভিডিও কতটা কন্টিনিউ করতে পারবো কিনা জানি না। তো গাইজ ভিডিও রেনি ওয়েদারটা একবার খালি দেখো, দেখো ওয়েদারটা একবার চেক করো গাইজ। তো গাইজ এখন যেহেতু চাষের সময়, তার জন্য এই যে ধান রোয়ার জন্য জমি চাষা হচ্ছে, এই যে দেখো গাইজ। এখন বাড়ি যাব, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। গাইজ আজকে ব্লগটা বেশি বড় করবো না, কারণ আজকের ওয়েদারটা খুব খারাপ, তার জন্য আজকের ব্লগটা বেশি বড় করতে পারবো না। খুব তাড়াতাড়ি তোমাদেরকে বলে দেবো যে কিভাবে তোমরা স্পিডটা ইনক্রিজ করতে পারবে। তো গাইজ আমরা হচ্ছে এই রাস্তাটা দিয়ে বাড়ি যাবো, এই রাস্তাটা। গাইজ আমাদের এখানে গ্রামটা খুবই সুন্দর, তাই না? তো যাদের যাদের গ্রাম খুবই সুন্দর তারা কমেন্টে ভিলেজ বলে টাইপ করো, আর তো ব্লগটা এনজয় করতে থাকো, তখন করতে আমরা বাড়ি যাই।
তো গাইস, তোমরা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাইস, তোমরা এতক্ষণ যেটার জন্য তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে, তো গাইস সেটা আমরা দিতে চলেছি। তো গাইস, আমরা বাইরে ভিডিওটা করছি না, আমরা আমাদের ঘরের মধ্যে ভিডিওটা করছি, কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য ঘরের মধ্যে ভিডিওটা করছি। তো গাইস, এখন আমরা তোমাদেরকে কোডটা বলতে চলেছি। তো গাইস, কোডটা বলার আগে তোমাদেরকে বলে রাখি, এই ডিএনএস হলো এমন একটা জিনিস যেখানে তোমরা কিছু ডিএনএস এর অ্যাড্রেস দিয়ে তোমরা অনেক কিছু কাজ করতে পারো, যেমন নেটওয়ার্কের স্পিড ইনক্রিজ করতে পারো। তারপরে তোমরা যারা Remini ইউজ করো, তো সেই রেমিনিতে তোমরা তো অ্যাডের সম্মুখীন হও। তো এই ডিএনএসটা দিয়ে দিলে, অ্যাড্রেসটা দিয়ে দিলে আর অ্যাড আসবে না। তো গাইস, চলো তাহলে ডিএনএসটা দেখা যাক।
তো গাইজ, এটা করার জন্য সবার প্রথমে তোমাদেরকে সেটিংয়ে আসতে হবে। সেটিংয়ে আসার পর এখানে সার্চ করতে হবে ডিএনএস। তো গাইজ, এই যে চলে এসেছে প্রাইভেট ডিএনএস, এই প্রাইভেট ডিএনএস এ যাবে। আর এখানে আছে স্পেসিফিক ডিএনএস, স্পেসিফিক ডিএনএস এ যাবে। তো গাইজ, এখানে ডিএনএস অ্যাড্রেস চাইবে। তো এখানে তোমরা যারা গেমের স্পিড মানে নেটওয়ার্কের স্পিড ইনক্রিজ করতে চাও, তার জন্য তোমরা এইটা অ্যাড্রেসটা দেবে DNS.quad9 QUAD quad9.net। তো গাইজ, এইটা দিয়ে তোমরা সেভে ক্লিক করে দেবে। তো গাইজ, তারপরে তোমরা নেটওয়ার্ক চালাবে। নেটওয়ার্ক চালানোর পরে দেখবে তোমাদের এটা কানেক্ট হয়ে গেছে। তো গাইজ, তোমরা যারা Remini ইউজ করো, তো Remini ইউজ করার সময় তোমাদের মানে অ্যাড আসে, তো সেই অ্যাড স্কিপ করার জন্য তোমরা কি করবে, সেই অ্যাড স্কিপ করার জন্য একটা কোড আছে, সিক্রেট কোড। তো সেই সিক্রেট কোডটা কীভাবে অ্যাপ্লাই করবে, প্রথমে তোমরা সেটিংয়ে যাবে। সেটিংয়ে যাওয়ার পর সেটিংয়ে যাবে, সার্চ করবে ডিএনএস। তো গাইস, সেইখানেই সেই ডিএনএসে যাবে। ডিএনএসে যাওয়ার পর স্পেসিফিক ডিএনএস, ডিএনএসে যাওয়ার পর এই ডিএনএসটা দিয়ে দেবে, DNS.adguard GADGUARD adguard.com। Guys দেখো এখানে কানেক্ট হয়ে গেছে। তো গাইস, এই ডিএনএসটা দিলে তোমরা হচ্ছে রেমিনির যে অ্যাড আসে সেই অ্যাড আর আসবে না। তো তোমরা এই ডিএনএসটা দেওয়ার পর তোমরা একটা অ্যাড ফ্রি মানুষ হয়ে গেছো ভেবে রাখতে পারো।
তো গাইজ, আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি তোমাদের ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে গাইজ, Bong vibe চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর এই ভিডিওটাকে একটু করে লাইক করে দাও। গাইজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা Bong vibe চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমার কত বাই।